দুইশো বিশ টাকা, চব্বিশশো টাকা ডর্জন। ডিমান্ড হিট করতেছে খুব। এগুলো তিন মাসে পার পিস পড়েছে আপনার একশো আট টাকা, একশো বিশ টাকা করতেছে।
তিন মাসের গ্যারান্টি দিয়ে থাকেন। করে পড়তেছে। আচ্ছা,
এই মালটা আপনি খুচরা দোকানদার বিক্রি করবো আপনার প্রায় দুইশো আড়াইশো টাকা বিক্রি করবো। স্টোরেজ একশো দশ টাকা, মানে তেরোশো টাকা ডর্জন।
একশো দশ টাকা। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আপনাদের ভৈরব যেহেতু আমি একটা কাজে আসছি, তো ভাবলাম যে আপনাদের একটা প্রতিবেদন করি। তা আপনি এই যে জুতা আসলে বিভিন্ন আইটেম বিক্রি করে থাকেন, হ্যাঁ?
জি
তো কি কি আইটেম বিক্রি করেন আপনারা?
জি আমরা মানে জেন্টস লেডিস মানে বাচ্চা বড় সব এভরিথিং সব বিক্রি করে থাকি এবং আমাদের এই মার্কেটে খুব সীমিত রেটেই বিক্রি করা হয়, সেল দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে কোন কোন পার্টি বেশি আসে আপনাদের এখানে?
আমাদের এদিকে আসে আপনার যেমন উত্তরবঙ্গের পাশে আছে রংপুর, সিলেট, ময়মনসিংহ, আর আপনার অনেক অনেক জায়গায় পাঠিয়ে আসে।
তো আপনারা মোটামুটি বাচ্চা আইটেমগুলো বেশি বিক্রি করে থাকেন, হ্যাঁ?
জি, বাচ্চা এটা বেশি বিক্রি করতে
আচ্ছা মাসুম ভাই, এই যে বিভিন্ন আপনার দাম দর আমাদের দর্শকে জানাবেন। তো এই যে ক্যাশটা, বাচ্চার ক্যাশটা শীতকালে এখন মনে হয় খুব চাহিদা, তাই না?
চাহিদা বেশি। এই মালটা এই মালটা ডজন বিক্রি করতে আপনার তেরোশো টাকা পার পিস পরে আপনার একশো আট টাকা।
এটা ডজন আপনারা কত করে বিক্রি করেন?
আর খুচরো দোকানদাররা খুচরো দোকানদাররা প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবো, মানে জোড়াতে একশো টাকা লাভ করতে পারবো, একশো টাকা লাভ করতে পারবো।
আচ্ছা, খুচরা বাজারে কত টাকা বিক্রি করে? আচ্ছা আচ্ছা, জোড়া প্রতি একশো টাকা লাভ করা যাবে। আচ্ছা, এটা তো লেডিস মাল, হ্যাঁ?
এটা বড় মাল।
এটা ডজন কত বিক্রি করতেছে?
এই রেডি বিক্রি করেছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা পার পিস পরে আপনার একশো বারো টাকা,
পার পিস অনলি একশো বারো টাকা করে পড়ে।
বারো টাকা। হুম, খুচরো বিক্রি করতে পারবো আপনার আড়াইশো টাকা।
তাহলে এটা খুচরা বাজারে কত টাকা বিক্রি করে? আড়াইশো টাকা। আচ্ছা, এই যে জানুয়ারি মাস চলে আসছে, যেহেতু স্কুল কেসগুলি
যে স্কুল কাছে এইটার খুব প্রচণ্ড ডিমান্ড আছে, এটার চৈন ওই বড় মানে এক সাইড অনেক ডিমান্ড।
ডিমান্ড আছে,
এগুলো এটা এক সাইড মাল, এটা বিক্রি করছে আপনার চোদ্দোশো টাকা, এটা পার পিস পড়েছে একশো ষোলো টাকা।
এটা কি এক্সারের মাল? আচ্ছা, এটা ডজন কত বিক্রি করতেছেন? চোদ্দোশো টাকা। আচ্ছা, তো এটা খুচরা বাজারে কত করে বিক্রি করে?
খুচরো বিক্রি বাজারে ওই এটা একবার দোকানদারের উপর ডিপেন্ড করে। দোকান কেউ কিছু দোকানদার আছে তিনশো টাকা বিক্রি করে, কোন দোকানদার আছে পঞ্চাশ টাকা আড়াইশো টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
এটা তাদের ইয়ে ব্যক্তিগত বোঝেন না কত টাকা লাভ করতে পারে কীভাবে।
আচ্ছা, আর বিভিন্ন আইটেম একটু দেখান তো আমাদেরকে শীতের, যেহেতু শীতের এই মৌসুম চলতেছে এখন।
শীতের মৌসুম এটা হলো এক সাইড মাল, এবার এই মালটা খুব হিট করছে, এই মালটা বাজারে খুব চাহিদা।
আচ্ছা আচ্ছা, লোটো
এটা হলো আপনার এক সাইড, এটা বিক্রি করেছে আপনার এগারোশো টাকা দরজা, পার পিস হচ্ছে আপনার নব্বই টাকা, একানব্বই টাকা পড়তেছে।
এগারোশো টাকা ডজন, পার পিস কত পড়তেছে? আচ্ছা, তাইলে আপনার খুচরা বাজারে দুইশো দুই থেকে
দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো বিশ টাকা বা দেড়শো টাকাও বিক্রি করে অনেকজনে।
এরকম বিক্রি করে, হ্যাঁ?
যে দেড় বিক্রি করতে
আচ্ছা, এই যে লেডিস যে বাচ্চা কেসগুলো, এগুলি কয় কয়?
এই এগুলো আপনার পাঁচ দশ, মানে সাত, মানে এগুলো আপনার সাত দশ দশ হাজার।
পাঁচ থেকে সাতাতে দশ পর্যন্ত। এটি ডজন কত বিক্রি করতেছে?
এটা হচ্ছে একশো টাকা পাঁচ দশেরটা। আর হচ্ছে একটা আছে জিরো টু, এটা আপনার হইলো এক সাইজ, এগুলো বিক্রি করেছে আপনার এক হাজার টাকা ডর্জন।
ডজন।
আর দোকানদার বিক্রি করেছে দুইশো টাকা, দেড়শো টাকা,
তাহলে এক হাজার টাকা ডজন হলে আপনার পার পিস কি আশি টাকা পড়ে?
আশি টাকা পড়ে।
আচ্ছা, আর দোকানদার নিয়ে বিক্রি করে?
এই দুইশো টাকা আর দেড়শো টাকা বিক্রি বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা যে যেরকম বিক্রি করতে পারে। আচ্ছা, এই আশিতের কি মাল আছে দেখি কেসগুলো?
এই যে এটা এটা পাঁচ দশ ক্যাশ, এটা আপনার একশো দশ টাকা, তেরোশো টাকা ডর্জন, পার পিস পড়েছে আপনার একশো আট টাকা
একশো আট টাকা। তাহলে মোটামুটি আপনাদের এখান থেকে মাল একশো টাকা কিনে নিয়ে দুইশো আড়াইশো এরকম বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারে। হুম হুম হুম
আর আপনার এরকম হয়তো অন্যকে বিক্রি করে দেড়শো টাকা, এটা দোকানদার উপরে ডিপেন্ড করে থাকে।
হুম হুম এটা তার ব্যক্তিগত রেটে।
এটা কি হাওয়াই সোল্টের?
এটা হচ্ছে যেমন হাওয়াই চুলের মাল, হাওয়াই চুলের মালটা একটু রেট বেশি, এগুলো বিক্রি করতে চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা অথচ আপনার একশো বিশ টাকা করতেছে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পার পিস কত করে পড়তেছে? আচ্ছা আচ্ছা
এই মালটা আমি খুচরা দোকানদার বিক্রি করবো আপনার প্রায় দুইশো আড়াইশো টাকা বিক্রি করবো, এগুলো হচ্ছে তিনশো টাকা বিক্রি করবো। যে হাওয়াই চুল বললে
আচ্ছা, এই যে বাচ্চা কিছু মাল দেখতেছি আর এখানে, এই যে এটা আপনার
এটা হলো আপনার পাঁচ দশের মাল, প্যারাগন ফোমের মাল তো, প্যারাগন এটা বিক্রি করছে আপনার একশো টাকা, একশো টাকা জোড়া।
পাঁচ দশের মাল, হ্যাঁ, অনলি একশো টাকা। আচ্ছা, এই যে ফিতা যেটা আছে, ফিতাওয়ালা দেখি কেসটা
হুম, যে পিতলা কাজটা হয়েছে একশো দশ টাকা, মানে তেরোশো টাকা ডর্জন, একশো আট টাকা পার পিস।
একশো দশ টাকা।
এগুলো দুশো টাকা বিক্রি করে খুচরা দোকানদার।
আচ্ছা মাসুম ভাই, এই যে এই পাশে যে চড়ি মালগুলো, এগুলি আসলে ডজন কত করে বিক্রি করতেছেন?
এগুলো বিক্রি করছে আপনার দুইশো বিশ টাকা, চব্বিশশো টাকা ডর্জন। এগুলো আমার পান্ডা মাল, যে পান্ডা মাল এগুলো খুব রানিং মাল, এগুলো খুব হেভি হেভি মাল, হিট করতেছে খুব।
দুশো বিশ টাকা পার পিস পড়ে,
এগুলো তিন মাসের গ্যারান্টি এগুলো আমার কোম্পানি।
তিন মাসের গ্যারান্টি দিয়ে থাকেন। আর এই পাশে যেগুলি দেখতেছি
এগুলো বিক্রি করছে একশো পঞ্চাশ টাকা। এগুলো আমার সিলের মাল, এগুলো গ্যারান্টি বিক্রি করবে আঠারোশো টাকা ডর্জন।
আঠারোশো টাকা ডজন। আর আপারে যে মালগুলো
আড়াইশো টাকা ডর্জন, দুশো তেত্রিশ টাকা পার পিস, দুশো তেত্রিশ টাকা, দুশো তেত্রিশ টাকা।
দুশো তেত্রিশ টাকা পার পিস পড়ে। খুচরা বাজার কত বিক্রি করে?
খুচরো বাজারে আপনার চারশো থেকে পাঁচশো টাকা।
চার থেকে পাঁচশো টাকা এরকম বিক্রি করে। আচ্ছা, এই যে উপরে যে বেল মালগুলো দেখতেছি,
এগুলো বিক্রি করছি, এগুলো বিক্রি করছি আমরা দুশো দশ টাকা। এগুলো বিক্রি করতেছে আপনার এই দুই হাজার টাকা, একশো ষাট টাকা। আর এগুলো আপনার দুশো দশ টাকা।
আচ্ছা, এর নিচে যেগুলি দেখতেছি আপারের
এইগুলো একশো পঞ্চাশ টাকা, ফাইভ জি পনেরোশো টাকা।
আঠারোশো টাকা ডজন, এটিও আপনাদের সিলের মাল, হ্যাঁ।
আমাদের অর্ডার
আচ্ছা, এই যে লেডিস এই পাশে দেখতেছি এগুলি কিরকম বিক্রি করেন ডজন?
এগুলো বিক্রি করছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, একশো দশ টাকা পার পিস।
একশো দশ টাকা পার পিস, তেরোশো টাকা ডজন।
হুম, তেরোশো টাকা ডর্জন।
আর এই যে আপারে যেটা দেখতেছি এটা
এগুলো বিক্রি করছে, এগুলো লোকাল আছে আপনার একশো টাকা, আর সিলেরগুলো আছে আপনার একশো পঁচিশ টাকা, যা গ্যারান্টি, রেট বেশি, গ্যারান্টি গ্যারান্টি দেওয়া।
মানে যেগুলি সিলের এটি রেট বেশি, যেহেতু গ্যারান্টি দেওয়া থাকে আপনার। আর এই যে উপরে যে বেল্টের মালগুলো,
এই বেল্টের মালগুলো বড় আছে আপনার একশো পঁচিশ টাকা, মানে জোড়া ডর্জন পনেরোশো টাকা। আর হইলো বড় মালটা হইলো একশো পঞ্চাশ টাকা জোড়া, আঠারোশো টাকা ডর্জন।
আচ্ছা কয়েতে কয় পর্যন্ত সাইজ হয়?
এটা আপনার এক সাইজ, এক দুই তিন চার। আর এটা হইলো আপনার ছয় নয়।
আচ্ছা, এই যে শীতের যেটা কেস দেখতেছি লেডিস,
যে এগুলো হইলো আপনার ষোলোশো টাকা ডর্জন, একশো তেত্রিশ টাকা পার পিস।
এই পাশে যেটা দেখতেছি লেডিস,
যে এটা একশো তেরোশো পঞ্চাশ টাকা, একশো দশ টাকা পার পিস।
আচ্ছা এই শীতের কেসটা
যেটা হলো হাওয়াই চুলের মাল, এগুলো বিক্রি আমরা উনিশশো টাকা।
উনিশশো টাকা ডজন।
হুম, বিক্রি হচ্ছে আপনার দুই হাজার টাকা
ডক্টরটা দুই হাজার টাকা ডজন, তাহলে আপনার পার পিস কত করে পড়ে?
পার পিস, একশো ছেষট্টি টাকা পড়তেছে।
আচ্ছা, আর এই পাশে যেটা দেখতেছি এগুলি ক্যাশ শীতের
এগুলো শীতের কাছে বিক্রি হচ্ছে আপনার একশো টাকা পার পিস, বারোশো টাকা ডজন।
একশো টাকা, বারোশো টাকা ডজন। আর এই পাশে যে বেল্টেরগুলো দেখতেছি
বিল মাল বিক্রি হচ্ছে আপনার শিলেরগুলো আছে আপনার ষোলোশো টাকা, আর এগুলো আছে আউট লোকালের মাল, এগুলো আছে আপনার একশো টাকা।
একশো টাকা, বারোশো টাকা ডজন।
হুম,
আচ্ছা, আর এই পাশে চটিগুলো
চটিগুলো পড়তেছে আপনার এগারোশো টাকা, নব্বই টাকা পার পিস পড়তেছে।
এগারোশো টাকা, নব্বই টাকা পার পিস। আর এগুলি যে লেডিস যেগুলো,
এইগুলো আপনার দুই মডেলের মাল আছে, এইগুলো আছে আপনার একটা উঁচাটা, এটা নেচাটা, নেচাটা একশো দশ টাকা, আর একটু এর মাঝে একটু উঁচা আছে, এটা হলো আপনার একশো পঁচিশ টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো টাকা ডজন। পাশের হলুদ মালটা দেখি,
যে এটা হলো ফুল মাল, এগুলো হচ্ছে আপনার তেরোশো টাকা। হোয়াইট রানিং রানিং মাল
এটা মনে হয় রানিং মাল। হ্যাঁ, আচ্ছা, এটা খুচরা বাজারে কিরকম বিক্রি করে?
খুচরো বাজারে আড়াইশো, দুইশো, তিনশো টাকা বিক্রি করে।
আচ্ছা, এখানে বিভিন্ন ডজনের মাল রয়েছে আপনার এখানে, যেগুলি এই যে এই লোটো, এটা জিরো সাইজের মালটা, এটা ডজন কত বিক্রি করতেছে?
জি, এটা বিক্রি করছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এটা কি আপনার বিভিন্ন কালারের এই রেটেরই?
এই যে বিভিন্ন কালার এই রেডি,
আচ্ছা, আর এই পাশে যেটা ক্যাশ দেখতেছি এটা কয় নয়?
আপনার হলো পাঁচ দশ
পাঁচ দশ। এটা কত করে বিক্রি করতেছেন ডজন?
হাই ক্যাশ বিক্রি করে বিক্রি করছে আপনার বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা, তাহলে আপনার একশো টাকার উপরে পড়ে।
একশো পাঁচ টাকা পরে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেটা দেখতেছি লেডিস, দেখি একটু বের করুন তো,
এটা স্কুল পাম্পি, এখন জানুয়ারি মাস আসতেছে তো, মেয়েদের স্কুল পাম্পি স্কুল কলেজ খোলা হইব, এই জন্য তাদেরকে দেওয়া হবে যে আপনার শীতের ইয়া স্কুল পাম্পি এবং ওই যে স্কুলের সাদা ক্যাশ বের করা সেজন্য এগুলো বিক্রি হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
এটা ডজন কত বিক্রি করেন? তেরোশো পঞ্চাশ টাকা ডজন, তাহলে একশো টাকার উপরে পড়ে।
হুম,
হ্যাঁ, আচ্ছা, এই যে এই পাশে মুরব্বী কিছু মাল দেখতেছি কেস, এই কেসগুলো কিরকম বিক্রি করতেছেন?
করে। এগুলা এগুলো বিক্রি হচ্ছে আমার সিলেরগুলো হলো আপনার দুশো দশ টাকা পঁচিশ টাকা ডজন। আর এগুলো আছে লোকাল, যেগুলো সিলের, এগুলো আমার যেগুলো ফুল তিন মাসের গ্যারান্টি।
এটা কি সিলের? এই যে এটা সিলের, এটা কি ফুল গ্যারান্টি তিন মাসের? আচ্ছা, আর এইগুলি লোকাল
এগুলো আছে লোকাল, এগুলো হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আর সিক্স জি যেটা দেখতেছি উনিশশো, আর ফিলার মালটা
এক জিনিস দামের উনিশশো টাকা, এটার মানে হচ্ছে উনিশশো টাকা,
উনিশশো টাকা, তাইলে আপনার এই একশো কয় টাকা পড়ে?
একশো আট আশি আট পঞ্চাশ টাকা পড়ে।
ছেষট্টি, একশো আটান্ন টাকা পড়ে। হ্যাঁ, আর এটা কি বড় মাল?
যেটা বড় মাল, বড়টা বিক্রি করতে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা কত বিক্রি করেন? ষোলোশো পঞ্চাশ টাকা ডজন। হ্যাঁ,
জি, একশো চল্লিশ টাকার মতো করে।
আচ্ছা, এই যে আপনার লোটো মালগুলো, এগুলি আপনার এই ছয় নয় নাকি এগুলি?
এগুলো ছয় নয়, এই ছয় বেরিয়েছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা ডজন।
এগুলি কত করে বিক্রি করেন ডজন? আচ্ছা, আর সিক্স এটা কত সাইজ?
এটা ছয় নয়, এটা বিক্রি করেছে আপনার দুই হাজার টাকা ডজন।
এটা কিরকম বিক্রি করেন? দুই হাজার টাকা ডজন। আচ্ছা, আর এটি কি মাল বলে? এটি কলাপুরি, কলাপুরি কিরকম রেট?
এগুলো হলো কলাপুরি, কলাপুরি বিক্রি হচ্ছে আপনার বাইশশো টাকা ডজন।
বাইশশো টাকা ডজন। আর এই যে বেল্টের যে মালগুলো দেখতেছি এগুলি কি সিলের আপনার?
বেলগুলো পান্ডা মালগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ডজন, আঠারোশো টাকা পড়ে। হ্যাঁ,
ডজন আঠারোশো টাকা।
আচ্ছা, এছাড়াও বিভিন্ন আইটেমের মাল রয়েছে আপনাদের কাছে। হ্যাঁ,
জি, অনেক আইটেমের মাল আছে আমাদের।
আপনাদের ভৈরবে এই মার্কেটের নামটা এবং ঠিকানাটা একটু বলেন তো,
এই মার্কেটের নাম হলো আপনার উপজেলার সামনে হাজি মার্কেট, ফুলমি হাজি মার্কেট।
ইমো নাম্বারটা বলেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে
যে আমার ইমো নাম্বারটা বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা তুলেন, zero one nine seven one, আমার কি ইমো নাম্বার দিতে না?
বলেন। জি জি জি।
জি, zero one seven four six three zero double four eight one.
আচ্ছা, এমনিতে কুরিয়ান সার্ভিস আপনারা মাল আপনারা ইয়ে করে থাকেন না?
জি, দিয়ে থাকি, ঘুরে ঘুরে দিয়ে থাকি।
আর এমনিতে কি কন্ডিশনে মাল বিক্রি করেন আপনারা? যেমন মাল কিছু আপনাদের অ্যাডভান্স করলো, মাল পাওয়ার পরে আপনাদের কিছু টাকা পেমেন্ট করলো।
কিন্তু এরকমও আছে, এরকমও দেওয়া করে থাকি আমরা।